আপনারা সবাই মিজানুর রহমান আজহারের নাম শুনছেন না? আপনাদের যশোর তো চেনেন সবাই। আমাদের যশোরে কিন্তু আজহারী সাহেব এই জানুয়ারি তিন তারিখে হয়তো বা আসবে, চার তারিখে। আপনাদের যারা ঝিনাইদহের আছেন আপনারা যাবেন ইনশাআল্লাহ। এবং আমার তো বিশ্বাস পুরো যশোরের মাটিটা একটা জনসমুদ্রে পরিণত হয়ে যাবে যুবক ভাইরা। তবে হ্যাঁ, আপনারা ঝিনাইদহের মানুষ, কুষ্টিয়া, এদিকে আপনার চুয়াডাঙ্গা, এদিকে যশোর, এদিকে খুলনা। আমি যেহেতু খুলনার সন্তান, এটা আমার কেমন যেন ফিল হয়, যেহেতু আমি খুলনার ছেলে আর খুলনার মাঝেই ঝিনাইদহ পড়ে, যদি আমি খুলনার সন্তান হই, আমি তো ঝিনাইদহের সন্তান যুবক ভাইরা। তো আজহারী সাহেব আসবেন। আজহারী সাহেবের নাম নিয়েছি, এটা কোনো শো অফ বা টাইম পাস করার জন্য নয়। একটা কথা প্রশ্ন করতে চাই। আজহারী সাহেব একজন নানা ছিলেন, তার নাম হচ্ছে গোলাম সারোয়ার সাইদি হুজুর। দেখছেন না আপনারা? কেউ কেউ দেখেছেন? দেখবেন যে ওনার চাপ দাড়ি আর চশমা গোল, এত সুন্দর চেহারা। উনি একটা কথা প্রায় বলতেন, নামাজ নাই যার ইমান নাই তার, নামাজ নাই যার মুসলমান হিসেবে পরিচয় দেওয়ার কোনো অধিকার তার নাই। যুবক ভাইরা, ঠিক কিনা বলো? বলেন তো, আমাদের ইসলামের দ্বিতীয় খলিফা নাম কি? ওমরে ফারুক। এবার বলেন সবাই, ইসলামের দ্বিতীয় খলিফার নাম কি? ওমরে ফারুক। ছোট্ট একটা হাদিস বলছি, কেউ ডান বাম হয়ে উঠে যাবেন না, আপনারা স্টিল বসে আছেন, এটাই প্রমাণ ঝিনাইদহের মানুষ আমরা কোরআনকে কলিজার থেকে ভালোবাসি, ঠিক কিনা বলেন? ওমরের কাছে একজন যুবক আসছে, তার নাম হচ্ছে আবু লু লু আল মাজুসি। এসেই বলছে, ওমর, তোমার কাছে একটা অভিযোগ আছে, বিশাল লম্বা অভিযোগ আমার। ওমর ডাক দিয়ে বলছে, যুবক ভাই, তোমার কি অভিযোগ তুমি আমাকে বলো, তোমার নাম কি? ডাক দিয়ে বলছে, আমার নাম হলো আবু লু লু আল মাজুসি, আমি একজন অগ্নি পূজারী, আগুনের পূজা করি। ওমর ডাক দিয়ে বলছে, ভাই অভিযোগটা কি তুমি আমাকে খুলে বলো। ডাক দিয়ে বলছে, ওমর, আমার যে মালিক আছে সে প্রত্যেক দিন আমার কাছে মোট ছয় দিরহাম চার্জ করে, বাট আমি আবু লুলু আল মাজুসি গরিব ঘরের সন্তান, আমার কাছে ছয় দিরহাম দেওয়ার মতো কোনো শক্তি নাই, তুমি কমায় দিয়ে দুই দিরহাম করে দাও। ওমর বলছে, দুই দিরহাম করবো কেন? তুমি কি ব্যবসা করো, তোমার ইনকাম কি, কেমনে তুমি কামাই করো, how do you earn the money? তো সে বলছে, আমি মূলত খঞ্জর বানাই। খঞ্জর মানে বাংলাতে বলে চাকু। বলেন সবাই কি? চাকু। আবার ডান হাত দেখা, খঞ্জর কাকে বলে? এটাও চাকু, এটাও চাকু। I repeat again, আমি আবারও বলছি হাদিসটা প্র্যাকটিক্যালি বোঝাবার স্বার্থে। এটাও চাকু, এটাও চাকু। মাকবাদাতু ফি ওয়াসাতি, হ্যান্ডেলটা হচ্ছে মাঝখানে, বোঝা যায়? ধরার জায়গা এটা মাঝে। এটাও চাকু, এটাও চাকু, দুই পাশেই চাকু। এবার সবাই আমার ডান দিকে তাকান, পেটের ডান দিকে। আরব বিশ্বের প্রত্যেকটা সর্দারের পেটের ডান দিকে লম্বা একটা খাপ থাকতো, সবাই খঞ্জরটা ওই ডান দিকেই রাখতো। বলছে তাই তুমি খঞ্জর মেক করো, huge business, you are rich man, তোমার তো অনেক টাকা, তোমার তো ছয় দিরহাম নয় দশ দিরহাম চার্জ হওয়ার কথা। এই কথা শুনে বলছে, ও ওমর, আমি চাইলাম বিচার আর তুমি করলা আমার সাথে বেইনসাফি। ও আচ্ছা আচ্ছা, সবাই যেহেতু মুসলমান ঘরের সন্তান তাই তুমি সবার সঙ্গে নরম, আর আমি যেহেতু কাফেরের সন্তান তাই তুমি আমার বেলায় গরম অমর, তাই না? তোমার বিচার আমি একাই করব, একাই আমি এনাফ। ধমক দিয়ে বের হয়ে গেছে। বিশাল লম্বা রাত, শীতকাল। অমরকে হত্যা করার জন্য বিশাল লম্বা একটা খঞ্জর সে বানিয়েছে, জাস্ট অমরকে হত্যা করতে চায়। তো খঞ্জরটা বানিয়ে পেটের এখানে ডান দিকে রেখেছে। এবার বলেন তো, শীতকালে ঠান্ডা লাগলে আমরা কি যেন মুড়ি দেই, সবাই বলেন তো? চাদরটা আমি আবার পড়লাম কারণ হাদিসটা প্র্যাকটিক্যালি বোঝাতে চাই, একদম বাস্তবিক প্রেক্ষাপট থেকে অভিনয় করে। দেখেন, পেটের ডান দিকে খঞ্জর, এবার সে দুইটা চাদরের পাট এমনে ধরেছে, উপর থেকে নিয়ে চাদরটাকে এমনে দিয়েছে মেয়েদের নিকাবের মতো, এই পর্যন্ত, ভুরু পর্যন্ত। আচ্ছা, আর এটাকে এমনে দিয়েছে, আর এই ডান দিক থেকে নিয়ে এটাকে পুরো ঢেকে দিয়েছে, জাস্ট চোখ দেখা যায়, and no one can see his face except his eyes. চোখ ছাড়া ফেস কেউ দেখতে পারবে না। পুরোটা ঢেকে আজান দিয়ে দিয়েছে। অমর আসছে, সেও গেছে মুনাফিকের রূপে ছদ্মবেশে। অমরে ফারুক এসেই বলছে, সফু সুফু ফাকুম, কাতার সোজা করো, কাঁধে কাঁধ মিলিয়ে দাঁড়াও। আল্লাহু আকবার। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। সূরা ফাতিহা পড়েছেন, কেরাত পড়েছেন। আল্লাহু আকবার। ওমরে ফারুক আল্লাহু আকবার দিয়ে রুকুতে গিয়েছেন। রুকুতে যাওয়ার পর যখন সামি আল্লাহু লিমান হামিদা বলবে, পেছন থেকে আবু লুলু আল মাজুসি তার চাদরটাকে এমনে ধরে উড়াই দিয়েছে, আর পেটের ডান দিক থেকে লম্বা একটা খঞ্জর বের করে দৌড় দিয়ে ওমরের সামনে চলে আসছে। ওমর যখন সামি আল্লাহু লিমান হামিদা দিয়ে উঠে গেছে, সঙ্গে সঙ্গে ওমরের পেটের সোজা টার্গেট করে এমনে একটা আঘাত করেছে। ওমরের পেটের ডান দিক থেকে একবার এমনে, আবার এমনে, আবার এমনে, এমন তিনটা জোরে আঘাত করেছে। হাদিসে আসছে তিনটা আঘাতের চোটে পুরো পেট কেটে সব নাড়ি ভুঁড়িগুলো বাহিরে বের হয়ে গেছে।
ওমরে ফারুক নামাজের মাঝে চিৎকার দিয়ে বলছে, কতালানি আল কাল, কতালানি আল কাল, একটা কুকুর আমাকে হত্যা করেছে, কে আছে আমাকে বাঁচাও। অজ্ঞান হয়ে পড়ে গেছে। আর সাহাবীরা বুঝে গেছে যে সামওয়ান কেম ফ্রম আউটসাইড, কেউ এসেছে, ধরো। সাতজন সাহাবী নামাজের মাঝেই ধরতে গেছে, আর ওই কাফের তার ছুরি দিয়ে যাকেই সামনে পেয়েছে, এমনি কারো মুখে, কারো পেটে, কারো বুকে, কারো পিঠে এমন জোরে জোরে আঘাত দিয়েছে, সাতজন সাহাবী নামাজরত অবস্থায় জায়গাতেই শহীদ হয়ে গেছে, জায়গাতেই শেষ। একটু পর ওমরে ফারুককে ধরে ডান দিকে নিয়ে আসছে। আর সাহাবীরা চিৎকার দিয়ে বলছে, আইনা তবিব, আইনা তবিব, ডাক্তাররা কোথায়? তাল দৌড় দাও, জলদি আসো, ওমরকে বাঁচাও। ডাক্তাররা সব দৌড় দিয়ে আসছে, ওমরকে বাঁচাও। ডাক্তাররা দৌড় দিয়ে এসে ওমরে ফারুকের দুই পিঠের এই দুই দিকে হাত দিয়েছে। ওমরে ফারুক এমনে শুয়ে আছে, দুই পেঠে দুই পিঠের দিকে হাত দিয়ে হালকা করে উঠিয়েছে। আরেকজন ডাক্তার এসে দুই ঠোঁটটাকে ধরে এমনি হালকা ফাঁকা করে দিয়েছে। একটা পানির পাত্র নিয়ে আসছে, সোজা পানির পাত্র ওমরের মুখে দিয়ে কয়েক ঢোক পানি তার ভেতরে দিয়েছে। আমার গলার দিকে তাকান, পানি যখন ভিতরে ঢোক গিলেছে, গলা দিয়ে পানি নেমে বুক পর্যন্ত আসছে, বুক থেকে পানি নেমে পুরো পেট এমনভাবে কেটে গেছে, একদম নাড়ি ভুঁড়িগুলো বের হয়ে পুরো গোস্ত হা হয়ে আছে। গলা দিয়ে পানিগুলো নেমেছে, বুক দিয়ে নেমেছে। তারা ভেবেছে সব পানিগুলো ভেতরে গিয়ে হজম হয়ে যাবে, ওমরে ফারুক আবার জীবিত হবে, আবার চোখ খুলবেন। সবগুলো পানি বুক দিয়ে নেমে পুরো পেট কেটে গল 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 করে বাহিরে বের হয়ে গেছে। সব পানি এপার দিয়ে গল গল করে বাহিরে বের হয়ে গেছে। সাহাবীরা এই দৃশ্য সচক্ষে দেখে they were surprised, অবাক, এটা কি দেখলাম? ডাক্তাররা বলছে পানি দিয়ে কাজ হবে না, দুধ নিয়ে আসো। সব সাহাবী দৌড় দিয়ে গিয়ে দুধ নিয়ে আসছে। ওমরে ফারুককে পেছন দিক থেকে হালকা উঠিয়েছে, দুধ দিয়েছে। দুধটা গলা দিয়ে নেমে বুক দিয়ে নেমে পুরো পেট কেটে সবগুলো দুধ গল গল করে বাহিরে বের হয়ে গেছে। এই দৃশ্য দেখে ডাক্তাররা বলছে মাফ করে দিবেন, আর সম্ভব না, ওমর হয়তো বা শেষ, হয়তো সে আর কখনোই চোখ খুলবে না। সাহাবীদের চোখে পানি আর আটকায় না, সব সাহাবীরা কান্না করছে। হঠাৎ করে এক সাহাবী দূর থেকে দেখছে ওমরে ফারুক তার চোখটা সাডেনলি হঠাৎ করে, it's a very little bit, খুবই হালকা ছোট্ট করে খুলেছে। এই চোখটা দেখে ওই দূর থেকে সাহাবী দৌড় দিয়েছে, ইয়া ওমর, মা লাকা ইয়া ওমর, মা লাকা ইয়া ওমর, হে ওমর আপনার কি হয়েছে, আপনার কি দরকার আমাকে বলেন। ওমর ফারুক কথা বলছেন না, বলছেন তোমার ঠোঁট না, কানটা আমার ঠোঁটের কাছে নিয়ে আসো। ওই সাহাবী দৌড় দিয়ে কানটা ওমরের ঠোঁটের কাছে নিয়েছে। আর সে ভাবছে হয়তো আমাকে শেষ কথা বলবে, এই সাহাবী খবরদার, আমার রাজ্য দেখে রেখো, বউ দেখে রেখো, সন্তান দেখে রেখো। He was thinking like that. তার চিন্তাই ছিল এইটা যে ওমর আমাকে শেষ কথা এটাই ওসিয়ত করবে। যখনই কান বাড়িয়েছে ওমরের মুখের কাছে, ওমরে ফারুক প্রথম কথা, কোনো খবর আমার দরকার নাই, আমাকে জাস্ট একটা খবর দাও। আসাল্লান নাস, আসাল্লান নাস, এই সাহাবী আমার কোন রাজ্যের খবর লাগবে না, বউ বাদ, বাচ্চা বাদ, চোখ আছে দেখে না, হৃদয় আছে ভাবে না, এদের চরিত্র কেমন, তাদের মান কেমন। আল্লাহ বলছেন এরা হচ্ছে কুকুরের চাইতে খারাপ। আমি বলবো এই যুবক বলো তো আল্লাহ কুকুরের চাইতে খারাপ কেন বললেন? বলবেন হুজুর কুকুর তো একটা পাউরুটি পেয়ে মালিককে চিনতে ভুল করে নাই, আর মানুষকে আল্লাহ এত নিয়ামত দিয়েছে মানুষ তার মালিককে চিনতে পারে নাই, এই মানুষ কুকুরের চাইতে বেশি খারাপ হয়ে গিয়েছে। ঠিক কিনা বলেন? এক নাম্বার আত্মার পরিশুদ্ধি। দুই নাম্বার, যে আল্লাহকে পেতে চায় তার কি লাগবে? নবীর ভালোবাসা। বলেন সবাই কার ভালোবাসা? তিন নাম্বার, যেই বান্দা আল্লাহকে পেতে চায় তার জীবনে আব্বা আম্মার দোয়ার দরকার। বলেন সবাই আছে না নাই? চার নাম্বার, যেই বান্দা আল্লাহকে পেতে চায় তার জীবনে নামাজের দরকার। সবাই বলেন আছে না নাই? এবার বলেন তো, নামাজের কথা বলতে গিয়ে একটা হাদিস বলেছিলাম in a very shortcut way. Omar Faruk যখন মারা যাবেন শেষ মুহূর্তে উনি বলেছিলেন যে তোমরা আমার ধন সম্পত্তি, সন্তান সন্ততি, বউ সহ সবাইকে দেখে রেখো। ইয়েস নাকি নো? ইয়েস নাকি নো? শেষ কথা, আসল্লান নাস, আমি যে নামাজের ইমাম ছিলাম, আগে এটা বলো, সন্তান বা বউ বা, আগে বলো আমি যেই নামাজের ইমাম ছিলাম আমার পরে অজ্ঞান হওয়ার পরে এই নামাজটা জামাতে আদায় হয়েছে কিনা? সুবহানাল্লাহ পড়ে সবাই। চার নাম্বার, গোলাম সারোয়ার সাহেব বলেছিলেন না যে নামাজ নাই যার ইমান নাই তার। অতএব আল্লাহকে পেতে চাইলে চার নাম্বারে কি লাগবে? নামাজ। বলেন সবাই কি লাগবে? পাঁচ, যেই বান্দা আল্লাহকে পেতে চায় তার জীবনে কি লাগবে বলেন তো সবাই? নামাজ তো বললাম চার নাম্বার। পাঁচ নাম্বারে কি হবে? হ্যাঁ, পরকালমুখী। বলেন সবাই কি মুখী? ওই সময় বলেছিলাম পরকালমুখী হবেন কেমনে? চাহিদা বাড়াবেন না কমাবেন? বাড়াবেন না কমাবেন? যার চাহিদা যত কম সে ততই সুখী, তাই না? আপনি দেখবেন যে বড়লোকদের বাড়িতে, আমি যে ফ্ল্যাটে থাকি, টু বি অনেস্ট, মানে আমি আমার বাসা টিনের, এটা সত্য, আমার আব্বা আম্মা ওখানে থাকে, আমিও থাকি, আবার ফ্ল্যাটেও আমি থাকি। আমি যে ফ্ল্যাটে থাকি খুবই ভিআইপি। আমার যিনি মালিক, মানে ফ্ল্যাটের যিনি মালিক, উনি থাকেন সেকেন্ড ফ্লোরে। ভিতরে কি যে ভিআইপি, আপনি দেখলে অবাক হয়ে যাবেন। বাট অবাক করা বিষয় হচ্ছে বড়লোকদের বাসা এত ভিআইপি, এত টাকা ব্যাংকে গুনতেই পারে না। দেখবেন এরা ঘুমের ওষুধ না খেলে ঘুম আসে না, আর রিক্সা চালায়।
দেখবেন রিক্সার সিটে রাখে নিতম্ব আর মাথায় এমনি দিয়ে ওখানেই ঘুম, ওর কোনো ওষুধ লাগে না, কারণ কি ওর চাহিদা কম শান্তি বেশি, ঠিক কিনা বলে? তাহলে পাঁচ নাম্বার দুনিয়ামুখী না পরকালমুখী? ছয় নাম্বার, আল্লাহকে পেতে চাইলে নিশ্চিত ধৈর্যশীল হতে হবে। ধৈর্যশীল ছাড়া আল্লাহর সাহচর্য পাওয়া, আল্লাহর বন্ধু হওয়া it's not possible. ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসবিরু ওয়া সাবিরু ওয়া রাবিতু ওয়াত্তাকুল্লাহা লাআল্লাকুম তুফলিহুন। O you who believed, be patient, raise in patience and be steadfast on patience, and indeed you will become the victorious person in this world and the next. আল্লাহ বলছে ধৈর্যশীল হও, ধৈর্যের ব্যাপারে প্রতিযোগী হয়ে যাও এবং ধৈর্য অবিচল থাকো, নিশ্চিত আমি আল্লাহ তোমাকে দুনিয়া এবং আখিরাত উভয় জায়গায় সফলতা দান করব। সুবহানাল্লাহ বলে সবাই। ছয় নাম্বার ধৈর্যশীল হতে হবে। সাত নাম্বার তওবা এবং ইস্তিগফার। আমি বলবো, বলেন তো দোয়াটা কি শিখিয়েছিলাম? আপনি বলবেন, বলেন সবাই আস্তাগফিরুল্লাহ, দিল থেকে বলেন সবাই আস্তাগফিরুল্লাহ। শেষ দোয়া সবাই বলেন আল্লাহুম্মা গফিরলি। আবার বলেন আল্লাহুম্মা গফিরলি। এই সাতটা আমল যেই বান্দা করবে তাকে সবচেয়ে কাছের বান্দা বানায় নিবে একজন। আওয়াজ দিয়ে বলেন সবাই, তিনি কে? সাতটা আমল আমাকে বলতে পারবা, তিনবার সুযোগ পাবা, বেঁধে গেলে তিনবার বলে দিব। কে আছো বাঘের বাচ্চা দাঁড়িয়ে যাও। ওই ছেলে সবার আগে দাঁড়িয়ে গেছে, আসো। ওই ছেলেটা, এই যে সাদা এবং কালো, ব্ল্যাক কম্বিনেশন, আসো, হোয়াইট অ্যান্ড ব্ল্যাক কম্বিনেশন। আচ্ছা, ও না পারলে তোমাদেরকে কাউকে সুযোগ দিব। এই ভাইরা একটু সাইড দেন, ভাইরা ওকে একটু আসতে দেন। বসো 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 বসো। আরে বাবা কই যায় রে, ওই কেউ যাবেন না, লিল্লাহি তাকবীর। প্রিয় ভাইরা, দুটো নিয়ম বলে দিচ্ছি। এক নম্বর নিয়ম হচ্ছে তাকে আমরা তিনবার চান্স দিব। বেঁধে গেলে কয়বার চান্স দিব? তিনবার। আর যখনই সে কোনো উত্তর দিয়ে দিবে, যেহেতু অনেক মিডিয়ার ভাইরা আজকে এসেছেন, আমি অনেকে চিনি না, অনেকে দূর থেকে আসছেন, এই সাইডে আসো, ডান দিকে আসো, মাইক দিতে হবে প্রিয় ভাই, জি মাইকটা দিতে হবে। ও যখনই কোনো একটা উত্তর দিয়ে দিবে তখনই আপনার সবাই মিলে বলবেন জোরে সরে মারহাবা। বলেন সবাই মারহাবা। আরে আর জোরসে বলো মারহাবা। মাশাআল্লাহ। ভাই তুমি সালাম দাও সবাইকে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম। তোমার সালাম উত্তর, সবার স্লো উত্তর, তুমি সালাম জোরে দাও।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হ্যাঁ জোর আছে রে। প্রিয় ভাই তুমি বলো, আমরা আজকে কাকে পাওয়ার জন্য আমল শুনেছি?
আল্লাহকে।
মারহাবা বলো। এটা কিন্তু সম্মানের বিষয়, কালকে এটা তো আপলোড যাবে, সবাই তো দেখবে যে আপনার আওয়াজ কেমন। আরে মিয়া আওয়াজ হবে এমন, প্রত্যেকটা জেলার মানুষ বলবে ঝিনাইদহের মানুষের কাপুরুষের বাচ্চা নয়, সব সিংহ পুরুষগুলো আমার সামনে বসেছিল, ঠিক কিনা বলে? প্রিয় ভাই তুমি বলো তো তোমার নাম কি?
মোহাম্মদ জাহিদ হাসান।
জাহের হাসান। বলো তুমি আল্লাহকে পাওয়ার জন্য আজকে আমরা মোট কয়টা আমল নিয়ে আলোচনা করেছি?
সাতটা।
তোমার কোনো ভয় নাই, বাঘের বাচ্চা তুমি, মানে খুব সাহস নিয়ে কথা বলবা। বলো তো আল্লাহকে পাওয়ার জন্য প্রথম আমলের কি দরকার?
অন্তরকে পরিশুদ্ধ করতে হবে।
বলো তো অন্তর মোট কয় প্রকার?
তিন প্রকার:
আরে ভাই কর মারহাবা। তিন প্রকার কি কি?
সুস্থ, অসুস্থ আর মৃত।
এই তো বাধে না রে, তো লস হয়ে যাবে নাকি রে? আচ্ছা ঠিক আছে, তুমি বলো একটা একটা ব্যাখ্যা বলো, অসুস্থ আত্মা যাদের, তাদের কি লাগে, তাদের সমস্যা কি?
সবকিছু ভালো লাগে, সত্যটাও ভালো লাগে, মিথ্যাটাও ভালো লাগে।
সব মারহাবা বলো সবাই। অসুস্থ আত্মা, ভালো কাজও ভালো লাগে, খারাপ কাজও ভালো লাগে, হয়ে গেছে। এক নম্বর তুমি পাস, একশোতে একশো পেয়ে যাও। এবার বলো আল্লাহকে পাওয়ার জন্য দুই নম্বর আমলটা কি ছিল?
নবীজিকে ভালোবাসতে হবে।
ভাবসা খুবই খারাপ। তুমি বলো তো একটা কথা আউট অফ সিলেবাস, এটা আউট অফ সিলেবাস কোয়েশ্চেন। মনে করো আমার দাঁড়িয়ে আছে, কোনো মেয়ে বললো এ একে বিয়ে করবো না, আমার চিন্তা কি হবে?
তাকে আমি বলবো যে যার দাঁড়িয়ে আছে সে অবশ্যই
হ্যাঁ হ্যাঁ পারবে পারবে পারবে,
আল্লাহ পাক রব্বুল আলামিনের আসল গোলাম, অথবা তিনি আল্লাহকে ভয় করেন।
হ্যাঁ বলো সবাই মারহাবা। মানে তুমি বিয়ে করবো না তো কি হয়েছে, আমি আল্লাহর গোলাম, আমি আল্লাহর গোলাম হিসেবে বলছি যে বিয়ে করতে চায় না সে আমার বউ হওয়ার যোগ্যতা রাখে না, ঠিক কিনা বলেন? আল্লাহ রসুলের ভালোবাসা দুই নাম্বার। তিন নাম্বার আমল কি ছিল?
বাবা মাকে ভালোবাসতে হবে।
আরে বলেন সবাই মারহাবা। চার নাম্বার আমল কি ছিল?
নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করতে হবে।
আচ্ছা বলো তো ওমরে ফারুক তার জীবনের শেষ মুহূর্তে ওই সাহাবীকে কি বলেছিল?
তিনি তিনি বলেছিলেন, আমি যে আমাদের জামাতের ইমাম হিসেবে জামাত পড়াচ্ছিলাম সেই জামাত নামাজ জামাতের সহিত আদায় হয়েছে কিনা।
আল্লাহু আকবার। জেনারেল ব্যাকগ্রাউন্ডের ছেলেও কিন্তু আলেম না, একদম সাধারণ ছেলে। বলো সবাই দিল খুলে মারহাবা। আচ্ছা নামাজ নিয়ে শেষ। পাঁচ নাম্বার আমল কি লাগবে?
পরকালমুখী হতে হবে,
শোনেন, ও ভয় পাচ্ছে, আমি দেখতে পাচ্ছি ওর হাত, না না এটা এটা কোনো বিগ ডিল না। আসলে কি জানেন, এতগুলো ক্যামেরা, এই মুরব্বীরা স্যাররা বসে আছে, আমি আছি, এতগুলো মানুষ সামনে, ও যে দাঁড়িয়েছে এটাই প্রমাণ সে বীর পুরুষের সন্তান, ঠিক কিনা বলেন? পাঁচ নাম্বার পরকালমুখী অশেষ। ছয় নাম্বার আমলটা কি?
ধৈর্যশীল হতে হবে।
আমি নাকি তিনবার চান্স দিব, তো একবারও নিল না ভাই। আচ্ছা আমি তো বোকা সেজে গেলাম। আচ্ছা এবার তুমি সাত নাম্বার আমলটা, দুইটা দোয়া খুবই সংক্ষেপ শব্দে শিখিয়েছি, দোয়াগুলো বলতে পারবা?
আস্তাগফিরুল্লাহ, আল্লাহ আল্লাহুম্মা গফিরলি।
আর একটা হচ্ছে আরে মারহাবা, আল্লাহু আকবার, দিল খুলে তাকবীর দেন, লিল্লাহি তাকবীর। একটাও বাদ নাই। দেখেন ও কিন্তু সিরিয়াল কোনো নড়চড় করে নাই, মানে আমি যেমনে যেমনে সিরিয়াল মেনটেন করেছি আমি আগে দেখি নাই এটা। আমি এই ওয়াজটা আরো কয়েক জায়গায় করেছিলাম, অনেক আগে করেছি, এই মাসে খুবই কম করেছি, বাট আমি দেখেছি যারা বলেছে উল্টাপাল্টা সিরিয়াল, কিন্তু ও আমি যেই সিরিয়াল মেনটেন করেছি তাতেই বলেছে, এটাই প্রমাণ ওর ব্রেইন ভালো যুবক ভাড়া, ঠিক আছে না? আমি দোয়া করি আল্লাহ তাআলা ওকে দিনের একজন দায়ী হিসেবে কবুল করুন, সকলে পড়া আমিন। তুমি কোথায় পড়াশোনা করো?
কাজিরহাট মাধ্যমিক বিদ্যালয়,
মাধ্যমিক বিদ্যালয়। কিসে পড়ো তুমি? ক্লাস টেনে পড়ো। তোমার বাসা কি এখানে?
ওই মাগুরা জেলায়।
মাগুরা জেলায় তোমার বাসা। আল্লাহ ওকে কবুল করুক, সকলে মন খুলে পড় আমিন। আসো তুমি আসো। মাশাআল্লাহ মাশাআল্লাহ। টুপিটা আর মাথা একটু বড় আছে, তবে হয়ে যাবে মাশাআল্লাহ। টুপি তোমার চুল কেটে নিও, বলেন সবাই মারহাবা। আল্লাহকে কবুল করুন, সকলে পড় আমিন। বসো তুমি এখানে বসো, নিচে বসে যাও, এখানে বসে যাও। ঠিক আছে ভাই, বসে পড়ো, বসে পড়ো, বসে পড়ো। আমার কলিজাটা ঠান্ডা হয়ে গেল যে আমি এত ভালো অডিয়েন্স পেয়েছি যে পুরো ওয়াজ এক চান্সে মুখস্থ বলে দিয়েছে। আল্লাহ তাআলা সবাইকে যেন কবুল করে নেয়, সকলে মন খুলে পড়ো আমিন। এখন একটা আবদার হচ্ছে, যারা বসে আছেন ওই ল্যাটা মেরে না বসে একটু যদি আদবের সঙ্গে আত্তাহিয়াতুস সুরতে বসতেন খুবই ভালো হতো। এই তো মাশাআল্লাহ বসা শুরু হয়ে গেছে। আর যারা দাঁড়িয়ে আছেন কলজার ভাইয়েরা, দোয়া হবে তো তিন মিনিটের জন্য, শুধু দোয়ার জন্য বসে পড়লে ভালো হবে। এই তো বসে গেছে, এই তো ভদ্র জিনাদার মানুষ ভাইয়েরা মাশাআল্লাহ, শুধু দোয়ার জন্য বসেন। দোয়ার পরে আমরা বিদায় নিব, দোয়ার পরে কোনো কাজ নাই। এই তো এই তো বসে গেছে মাশাআল্লাহ, বসে পড়েন আপনারা। এই তো এরা এমনি বসে গেছে ভদ্র, শুধু দোয়ার জন্য, শুধু দোয়ার জন্য। সবাই একটা তাকবীর দেন, লিল্লাহি তাকবীর। আল্লাহ তাআলা এই মাহফিলকে যেন আল্লাহ সন্তুষ্টির ওয়াসিলা হিসেবে কবুল এবং মঞ্জুর করে, পড়ান আমিন। আমি আসিফ, প্রায় এক ঘন্টা চল্লিশ মিনিট পার হয়ে গেছে। আমি অধমের কথায় ভুল হতে পারে, ত্রুটি হতে পারে, আল্লাহ ভুল ত্রুটি ক্ষমা করে দিয়ে সবাইকে সঠিক কথা অনুযায়ী আমল করার তৌফিক দান করুন, পড়ান আমিন। দুরূদ শরীফ পড়বেন একবার। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। দোয়ার সময় কেউ সেলফি তুলতে আসবেন না, ক্যামেরা ভ্যান ভাইরা ক্যামেরা ক্লোজ করে ফেলেন। দোয়ার সময় কেউ সেলফি তুলতে আসবেন না, দোয়া করে নেমে যাবো ডান দিক দিয়ে, যারা হাত মেলাবেন ওই ডান দিকে আসবেন, তার আগে কোনো বিশৃঙ্খলা করবেন না, মেহেরবানি করে। একজন আচ্ছা, হ্যাঁ দাদা, আচ্ছা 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 আচ্ছা, মাশাআল্লাহ, ওনার দাদা একজন ভালো মানুষ ছিলেন, উনি তো মারা গেছেন তাই না? আচ্ছা আচ্ছা, আহা, আল্লাহ ওনাকে জান্নাতুল ফেরদাউসের উঁচু মাকাম নসিব করুক, প্রণামে। আচ্ছা ঠিক আছে, দোয়া করে দিই ইনশাআল্লাহ, সবার জন্য দোয়া করে দিচ্ছি। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহ রাব্বুল আলামিন, ঝিনাইদহের কালীগঞ্জের জমিন থেকে তোমার শাহী দরবারে হাত তুলেছে আল্লাহ, শত শত যুবক ভাইয়ারা, মুরব্বী আব্বাজানরা হাত তুলেছে আল্লাহ, দয়া করে মেহেরবানি করে আমি অধম তোমাকে পাওয়ার জন্য সাতটা আমল নিয়ে আলোচনা করেছি আল্লাহ, মেহেরবানি করে ভুল ত্রুটি ক্ষমা করে দিয়ে সবাইকে তুমি সঠিক কথা অনুযায়ী আমল করার তৌফিক দান করে দাও আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন, দয়া করে মেহেরবানি করে একজন আমার প্রিয় ভাই দোয়া চাই, দাদা অনেক ভালো মানুষ ছিলেন আল্লাহ, আল্লাহ ওয়ালি ছিলেন আল্লাহ, মেহেরবানি করে উনি যত ভালো কাজ করেছে আল্লাহ, তার ভালো কাজকে সন্তুষ্টির ওয়াসিলা হিসেবে কবুল এবং মঞ্জুর করে নাও আল্লাহ।
আমার বাম পাশে এই মাহফিলের সভাপতি সাহেব বসে আছে আল্লাহ, উনিও দোয়া চেয়েছে আল্লাহ, মেহেরবানি করে আমাদের মাহফিলের সভাপতি সাহেবকে তুমি পরিপূর্ণ শেফায়ে আজেলা কামেলা দান করে দাও আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন দয়া করে মেহেরবানি করে আজকের যেই মাদ্রাসার উদ্যোগে প্রোগ্রাম যে কমিটির ভাইয়েরা আয়োজন করেছে, আমার কলিজার টুকরা যুবক ভাইয়েরা কষ্ট করেছে, পরিশ্রম করেছে আল্লাহ মেহেরবানি করে যেই ভাইয়েরা পরিশ্রম করেছে, কেউ টাকা দিয়ে, কেউ অর্থ দিয়ে, কেউ শ্রম দিয়ে, কেউ মেধা দিয়ে, যে যেইভাবে সহযোগিতার হাত বাড়িয়েছে, সকলের সহযোগিতার হাতকে তুমি তোমার সন্তুষ্টির ওসিলা হিসেবে কবুল এবং মঞ্জুর করে নাও আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন দয়া করে মেহেরবানি করে আজকের এই মাহফিলে যেই যুবক ভাইরা দূর দূরান্ত থেকে আসছে আল্লাহ, প্রত্যেকটা কলিজার টুকরা যুবক ভাইকে তুমি পাঁচ ওয়াক্ত নামাজি যুবক হিসেবে কবুল এবং মঞ্জুর করে নাও আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন দয়া করে মেহেরবানি করে আমরা যা তোমার শাহী দরবারে হাত তুলেছি, আমরা জীবনে অনেক জুলুম করেছি, অনেক গুনাহ করেছি, অনেক অন্যায় করেছি আল্লাহ মেহেরবানি করে আমাদের জীবনের সমস্ত গুনাহ খাতাকে তুমি তোমার গফফার নামের ওসিলায় আজকে মাফ করে দাও আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমার প্রিয় মায়েরা বোনেরাও হাত তুলেছে আল্লাহ, আমার কলিজার টুকরা প্রত্যেকটা আম্মাজানকে তুমি খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার চরিত্রে চরিত্রবান হওয়ার তৌফিক দান করে দাও আল্লাহ। প্রত্যেকটা বোনকে তুমি ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার চরিত্রে পরিপূর্ণরূপে চরিত্রবান হওয়ার তৌফিক দান করে দাও আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমরা যারা তোমার শাহী দরবারে হাত তুলেছি আল্লাহ, আজ যেমন আমরা সবাই এই তাফসীর মাহফিলে একসঙ্গে বসতে পেরেছি, জান্নাতুল ফেরদাউসে আমরা সবাই যেন একসঙ্গে থাকতে পারি আল্লাহ, সেই তৌফিক আমাদের সবাইকেই তুমি দান করে দাও আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন দয়া করে মেহেরবানি করে আমাদের মাঝে অনেকে অসুস্থ রয়েছে আল্লাহ, মেহেরবানি করে সবাইকে তুমি পরিপূর্ণ শেফায়া জেলা কামেলা দান করে দাও আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এই মাদ্রাসার যে প্রোগ্রামটা আয়োজিত হয়েছে আল্লাহ, এই মাদ্রাসার প্রত্যেকটা সন্তানকে তুমি যুগ শ্রেষ্ঠ আলেম হিসেবে কবুল এবং মঞ্জুর করে নাও আল্লাহ। এই মাদ্রাসার যত অভাব রয়েছে আল্লাহ, তুমি তোমার গায়েবী খাজানার থেকে সমস্ত অভাবকে দূর করে দাও আল্লাহ। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।